এদের সাহস কত দেখুন, ইন্ডিয়ার জমিতে ঢুকে জমির মালিকদেরই মারধর করে হাসপাতালে চিকিৎসারত। বাংলাদেশ তোমার এতবার বাড়ন্ত কিসের? ভারতে ঢুকে গিয়ে দুই ভারতীয় কৃষককে মারধর বাংলাদেশিদের বিরুদ্ধে। বুধবার বিকেলে ঘটনাটি ঘটেছে রানীতলা থানার আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের নির্মলচর এলাকায়। আহত ভারতীয় দুই কৃষক হাসপাতালে ভর্তি। অভিযোগ, বাংলাদেশিরা ভারতীয় জমিতে এসে গরু মোষ ঢুকিয়ে জমির ফসল খাইয়ে দিচ্ছে এবং কিছু বলতে গেলে ভারতীয়দের মারধর করছে। বৃহস্পতিবার নির্মলচর এলাকায় যান ভগবানগোলার বিধায়ক রেয়াত হোসেন সরকার। তিনি এদিন বিএসএফ এর সঙ্গে কথা বলেন এবং এখানে যাতে কাঁটা তারে বেড়া নেই, সেখানে যাতে কাঁটা তারের বেড়া দেওয়া হয় সেজন্য তিনি জেলা শাসককে জানাবেন। এক আহত কৃষক জানান, তাদের কলাইয়ের জমিতে বাংলাদেশিরা গরু মোষ নিয়ে এসে ফসল খাইয়ে দিচ্ছে, আর এই কথা তারা বিএসএফ কে জানান। এরপর বিএসএফ বিজেপির সঙ্গে ফ্ল্যাগ মিটিং করে, কিন্তু তারপরে গতকাল ভারতে ঢুকে ভারতীয় কৃষকদের উপর আক্রমণ করে বাংলাদেশিরা। রানীতলা থানার ভারত বাংলাদেশ সীমান্তে নির্মল চর এলাকা থেকে সময়ের কথা চ্যানেলের রিপোর্ট, ক্যামেরায় আজিম উদ্দিনের সাথে পান্নার সত্যের সন্ধানে আমরা সবাই।
কি ঘটেছিল আপনাদের সঙ্গে নির্মলচরের বর্ডারে?
আমাদের লীলমনচরের বর্ডারে ওখানে বিয়ে খরচার ক্যাম্পের সামনে কালাই বোনা আছে, খেসারি বোনা আছে।
আচ্ছা,
ওদের মোষ গরুতে প্রতিদিন খায়, বাংলাদেশের মোষ গরুতে, হ্যাঁ প্রতিদিন খায়।
ওদের বলতে কাদের মোষ গরু? বাংলাদেশের।
তারপর আমরা একদিন প্রোগ্রাম করে পুলিশকে ফ্ল্যাগ মিটিং করানো।
হুম
মিটিং হলো বেলা আপনার দশটার সময় মিটিং হলো, বিএসএফ আর বাংলাদেশের বিজিবি থেকে।
হুম হুম
মিটিং হওয়ার পরে মাঠটা ইন করতে গেলাম, ইন করতে বিএসএফও গেল, বিজিবিও গেল।
হুম হুম
যাওয়ার পরে আমরা আপন সবকে বললাম কি মাঠে এভাবে কালা খাচ্ছে, তা আপনি একটু সতর্ক করলে কালাটা খাবে না। তো ঠিক আছে, আর কালা খাবে না, তোমরা বাড়ি যাও, আর কালা খাবে না।
হুম হুম
আমরা মাঠে পরিস্থিতিকে মাঠে বসে আছি, হ্যাঁ সময়তেই বিজিবি ক্যাম্পের পুলিশ আমাদের চলে গেল, আর ওখানকার বিজিবিও চলে গেল, বাংলাদেশ পুলিশ।
হুম বিজেপি মানে বাংলাদেশের পুলিশ।
হ্যাঁ, ওখান থেকে যায় মোটামুটি খানিক দূরে যায়, ওই যে চার শালা বসে আছে, ওরাকে মাইরে তুলে তুলেই।
হ্যাঁ। হুম
এবার আমরা মাঠে বসে আছি, ওরা সে জায়গাতে রাখাল পাটি একটা দুটো করে আসতে আসতে করছে এলো।
হুম
আমাদের ভুঁই আমরা বসে আছি, কালারে বসে আছি আমরা চারজন।
হুম হুম
একজনের পরিস্থিতি খারাপ দেখে, পরিস্থিতি খারাপ দেখে একজনের বেশি ডাকতে পাঠানো, আর তিনজন ছিল, তার মধ্যে একজন দৌড়ে পাইলে এলো, আর দুজনে আমরাকে ঘেরে চারিদিকে ঘেরে এই মোটামুটি ওরা তিরিশটা রাখাল ছিল মোষপাটি।
হুম হুম হুম
এই মায়ের শুরু হয়ে গেল। তো মায়ের যে পিঠে ঘুরে সে পিঠে মারে, মায়েরে আমরা অচেতনে আমরা ফেলে দিয়ে তখন চলে গেল ওরা, আমাদের বিয়ে সেবে আমাকে তুলে নিল।
হুম সেটা কটার সময়?
সেটা ঘটেছে বারোটার সময়তে,
মানে গতকালকে দিন বারোটার পর।
গতকালকে বারোটার সময় দিনকে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মাসাদুল শেখ, বাড়ি আমার চরকৃষ্ণপুর, থানা রানীতলা।
আপনার বাড়ি কোথায়? থানা? আর আরেকজন যে আপনার সঙ্গে যাকে বেধড়ক মারা হয়েছে তার নাম কি?
হ্যাঁ, ওর নাম মুক্তার শেখ, ওর বাড়িও চরকৃষ্ণপুর।
ওর বাড়ি কোথায়? আচ্ছা, ও এখন কোথায় ভর্তি আছে?
এখন মেডিকেল বহরমপুর ভর্তি।
আপনি বহরমপুর থেকে আসছেন?
আমি বহরমপুর আমাকে ছুটি দিলে আমি বাড়ি এলাম।
হুম।
এখন আমরা চাইছি কি আমাদের বর্ডার এলাকাতে অনেক জমি কালাই জমি আছে, গরিব মানুষ কালাই আছে, এতে বিয়ে ওখানকার বাংলাদেশের লোক বারবার ক্ষতি হচ্ছে।
হুম হুম
আমরা প্লাস একমাত্র প্রথম হচ্ছে বিএসএফ, তারপর প্রশাসন, তারপর দেশের প্রতিনিধি মেম্বার প্রধান এমপি এমএলএ কাছে আমরা সহযোগিতা চাচ্ছি যে আমাদের ফসলটা আর দশটা দিনের লেগে এবং গোচার করে না ছড়িয়ে আমরা ফসল যেন আনতে পারি সেই ব্যবস্থা চাচ্ছি আমরা।
আচ্ছা, কি বলবেন?
দেখুন, কালকে রাত্রেবেলায় এই সমস্যাটা শোনা মাত্রই, ঠিক আছে, আমরা এখানে যে বিওপি আছে সেই বিওপি যিনি হেড আছেন তার সঙ্গে যোগাযোগ করেছিলাম, ঠিক আছে। আজকে সকালবেলাতে খুব সকালবেলাতে বেরিয়ে একদম আমরা এখানে নির্মলচর ক্যাম্পে, হ্যাঁ, আউটপোস্টে আমরা এসেছি এবং আমাদের যিনি ইয়ে আছেন বিনোদ কুমার, ঠিক আছে, উনি যথেষ্ট ভালো কথা বললেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেন বলে ওনারা সব যথেষ্টভাবে ইয়ে করছে। এখন কিছু কিছু জায়গায় আপনাদের পিলারের একটু সমস্যা আছে, ওই জায়গাটায় সব কথা বললাম এবং সেটা সর্ট আউট করার চেষ্টা করছি। ওনাদের এন্ড থেকেও চিঠি করবে, আমিও চেন এন্ড থেকে চিঠি করবো, ডিএম সাহেবকে করবো চিঠি, এবং বিভিন্ন জায়গায় যেখানে দপ্তরে চিঠি করা সেই জায়গাটা করবো, যাতে আমাদের যে সমস্ত জমিগুলো আছে আমাদের চাষিরা যাতে ঠিকমতো চাষবাস করতে পারে এবং ঠিকমতো ফসলটা যাতে ওখান থেকে তুলে নিয়ে আসতে পারে সেই ব্যবস্থা। দীর্ঘক্ষণ ধরে প্রায় এক ঘন্টার উপর আলোচনা হলো। অটোমেটিক সরি সরি সকাল থেকে কিন্তু ওদের ফ্ল্যাগ মিটিং চলছে এবং আবারও একটা ফ্ল্যাগ মিটিং মনে হয় अभी क्या फ्लैग मीटिंग हो रहा है उधर हो हो गए,
हाँ, एक होगी खत्म और दूसरी कमांडेंट लेवल की फ्लैग मीटिंग हो रही है अभी।
হ্যাঁ, अभी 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 আর একটা কমান্ডার লেভেলের ফ্ল্যাগ মিটিং চলছে, ঠিক আছে।
अभी होगी सकाले टाइम में।
তো যাই হোক, পরিস্থিতি এখন আমাদের ঠিকই আছে এবং বাদ বাকিটা তখন আগে দেখা যাবে। আমি রিকোয়েস্ট করলাম যে এক সপ্তাহের মধ্যে আর কি আমি ওই একদম জিরো পয়েন্টে যেতে রাজি আছি এবং সেখানে চাষবাসটা কী ধরনের হয়, মানুষ কীভাবে চাষবাস করে বা আমাদের এলাকাটা কতদূর, কী প্রতিকূলতার মধ্যে কৃষকরা চাষবাস করে সেটাও আমি খতিয়ে দেখবো এবং সংশ্লিষ্ট মহলে আমি জানাবো।
জানা যাচ্ছে যে কিছু কিছু জায়গায় পিলার নেই, সেখান দিয়ে তো বাংলাদেশিরা ঢুকছেই, গরু মহিষ ঢুকছে, এবং যেখানে পিলার আছে সেখানেও কিন্তু ঢুকে যাচ্ছে।
দেখুন, বিষয়টা হচ্ছে যে মোটামুটি চরলবনগোলা থেকে এটা হচ্ছে ইয়ে মদনঘাট, হ্যাঁ, এই পোস্ট পোস্টটা বারো কিলোমিটার লেন্থ যেটা আছে, ষোলো ষোলো নিয়ার অ্যাবাউট যাক বারো থেকে ষোলো কিলোমিটার।
ষোলো কিলো ষোলো কিলো ষোলো কিলো।
তো এইটাতে কিন্তু ফেন্সিংয়ের কাজটা নেই, বাদ বাকিগুলো আছে। তো এইখানে ওরা চিঠি করেছে যাতে খুব দ্রুতভাবে ফেন্সিংয়ের কাজটা হয়। আমরাও এখানে অ্যাপিল করলাম এবং যেখানে সংশ্লিষ্ট দপ্তরে যেখানে যেখানে অ্যাপিল করা সেখানে করব। আমি বললাম যে যেহেতু কালকে হয়তো সম্ভবত আমি ডিএম সাহেবের সঙ্গে দেখা করবো, দেখা করে চিঠিও দেবো একটা আমার এন্ড থেকে আমার প্যাডে, যে যাতে এই সমস্যার সমাধানগুলো হয় এবং সমাধানগুলো যাতে একদম মানে পাকাপোক্তভাবে সমাধানগুলো হয় এবং যেখানে আউটপোস্টগুলো পিলারগুলো নেই সেই পিলারগুলো যাতে বন্দোবস্ত হয় সেই ব্যবস্থা যাতে হয় সমস্তটাই। আর যেহেতু এটা দেখুন একটা ভারত বাংলাদেশ একটা আন্তরাষ্ট্রীয় একটা ইয়ের ব্যাপার আছে, সেখানটায় তো আমরা স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে সেটা পুরোটাই সেন্ট্রালের হাতে, সেন্ট্রালের কাছে আমরা আবেদনটা করব, ওনারাই করেছেন, এবং যাতে এখানে ফোর্সের সংখ্যাটা বাড়ানো হয় সে ব্যবস্থাটাও করানোর জন্য আপিল করলাম।
পাশাপাশি আর একটা সমস্যা আছে, যেটা শুকুরের সমস্যা, শুকুরে ফসল নষ্ট করছে, এটা নিয়ে কতটা ব্যবস্থা করলেন?
দেখুন, এর আগেও এসেছিলাম এবং দীর্ঘ আপনার মোটামুটি তিনটে সপ্তাহ অধিবেশন চলার কারণে কিন্তু আমি এই এলাকায় আসতে পারিনি। আসার সঙ্গে সঙ্গেই আমাদের যে এখানে নির্মল চরে ফেলুর মোড় আছে, ফেলুর মোড়ে এসে মানুষদের সঙ্গে কথাবার্তা আবারও বলা শুরু করেছি এবং আমরা বলেছি যে আপনারা নির্দিষ্টভাবে, এখন বন দপ্তর চাইছে যে বারবার যে কথাটা উঠছে যে বুনো শুয়োর, তো ওরা দাবি করছে বুনো শুয়োর আমাদের এখানে মুর্শিদাবাদে অন্ততপক্ষে বুনো শুয়োরের কোনো অস্তিত্ব নেই। কী ধরনের শুয়োর আছে সেই শুয়োর আমরা দিনের বেলাতে সেই জিনিসগুলো কিন্তু কোনো অস্তিত্ব খুঁজে পাইনি। এখন রাত্রেবেলাতে আমাদের অভিযান চালিয়ে বা আবারও বিএসএফ দের সহায়তা নিয়ে বিভিন্ন রকম যে জঙ্গলগুলো আছে ছোটোখাটো, সেই জঙ্গলগুলোকে লোক ঢুকিয়ে দেখতে হবে যে সেখানে শুয়োর কত পরিমাণে আছে এবং কীভাবে আছে, তার একটা বিহিত একটা করার আবারও চেষ্টা করব।
Thank you sir. আপনার ঝামেলায়
দুইজন,
কি কি নাম তাদের?
তাদের নাম একটার নাম মাসাদুল পিতা জাহিরুদ্দিন শেখ, একটা মুক্তার আলী পিতা নাস্তার নাস্তার শেখ।
হুম। আচ্ছা, যখন ঝামেলা হয় বাংলাদেশের লোকের সঙ্গে তখন কি পুলিশ ছিল আমাদের ইন্ডিয়ান বিএসএফ?
না, পুলিশ ছিল না। আপনার ফ্ল্যাগ মিটিং হয়ে গেল, ফ্ল্যাগ মিটিং হয়ে ওই ফ্ল্যাগ মিটিংই ওই যা বাংলাদেশের রাখালের নাম বলে বিলে দেওয়া হয়েছিল বিডিআর কে এবং বিএসএফ কে, যে এরা মাঠের ক্ষতি করছে এবং খাওয়াচ্ছে পালায়।
হ্যাঁ।
তো তাই যে বিডিআর ওদেরকে যে বলেছিল যে তোমরা ক্ষতি করছো মাঠে, তাই ওই যোগানদারের রিপোর্ট দিলে, বিএসএফ এর রিপোর্ট দিলে, ওই বিডিআর বলে চলে গেছে ক্যাম্পে, আর আমাদের বিএসএফ চলে গেছে ক্যাম্পে। এই সময়তে ঘেরে এসে আমাদেরকে মেরেছে।
কতজন ছিল ওরা যখন মারে?
কমসে কম পনেরো বিশ জন ছিল।
মোটামুটি তিরিশ জন।
আর আপনারা কজন ছিল? আমাদের ইন্ডিয়ান রাখাল কতজন ছিল?
আমাদের ছিল চারজন, তার মধ্যে আগে একজন চলে এসেছিল, তিনজন ছিলাম ওখানে।
কি নাম আপনার?
আমার নাম আয়ুব শেখ।
এই ঘটনাটা কোথাকার?
ঘটনাটা আপনার বেনাবনার সামনে, নীলমঞ্চা লাস্ট বর্ডারে।
মানে নির্মলচর যেটা লাস্ট বর্ডারে। ঠিক আছে। শুনলাম দুজন জখম হয়েছে, এটা কিভাবে হলো আর কবে হয়েছিল?
এটা কালকে ফ্ল্যাগ মিটিং হলো, কালকে বারোটার সময়, এগারোটার সময়।
হুম হুম
ওরা ফ্ল্যাগ মিটিং এখানে যায় যোগান ওখানকার আখাল গ্রুপকে আর ওই যে ঘাস কাটারা ছিল তারা কি বলেছে না বলেছে বিডিআর যা আমরা জানি না।
হুম।
ওখানে নে আইসা আমরাকে মারছে আমাদের বর্ডার হানে এক কিলোমিটার ভিতরে তাড়ে এসে মোষ গরুকে দূরে থুয়ে দিয়ে তাড়ে এসে মারছে চারিদিক দিয়ে ঘেরে। এই কারণেই আমাদের ওই দুটো যোগানদার, মাঠ যোগানদার, এরা ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন এখন বহরমপুর মেডিকেল হাসপাতালে ভর্তি আছে, অবস্থা খুব একটা ভালো নয়, সিরিয়াস আছে। এই তো আমার কথা।
কি নাম আপনার?
আমার নাম, ভালো নাম হাসান আলী।
ওরা এখন কোন হাসপাতালে ভর্তি আছে?
মেডিকেল, বহরমপুর মেডিকেল হাসপাতালে ভর্তি আছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চরকৃষ্ণপুর।